ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, সব সময় চেষ্টা করো যে কারো দুঃখের কারণ তুমি যেন না হও। সব সময় অপরকে খুশি দাও। আমার যে বাচ্চা সবাইকে সব সময় খুশি দেয়, তার জীবনে কখনো আমি দুঃখ আসতে দিই না। আমি সব সময় তার ছায়া হয়ে তাকে রক্ষা করি। সেই জন্য বাচ্চা, তুমিও এইরকম ভালো কর্ম করো, তোমাকেও কখনো চাওয়ার প্রয়োজন হবে না, কারণ আমি তোমার ভাবনার থেকেও অধিক বেশি তোমার ঝুলিতে ভর্তি করে দেব। বেশ, তুমি ধৈর্য রাখো। তোমার জীবনে যে দুঃখ এসেছে তার জন্য তুমি বিচলিত হয়েও না। বেশ, তুমি নিজের কর্মকে ভালো রাখো, বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি সব কিছু সামলে নেব। বাচ্চা কখনো অসফলতাতে ঘাবড়ে যাবে না, নিজের রাস্তা থেকে সরে যাবে না। তুমি সম্পূর্ণ সঠিক রাস্তায় হাঁটছ, সেই জন্য এই রকম কঠিন চেষ্টা করে যাও। এই অসফলতা তোমার জীবনে এই জন্য এসেছে যাতে তুমি এর থেকে অনুভব নিয়ে নিজের জীবনে আরও চেষ্টা করে যাও। সেই জন্য তুমি ঘাবড়ে যাবে না, আমি তোমার সাথে আছি। আর তুমি যে অসফলতা দেখছো তা আগামী দিনে তুমি শুধু সফলতাই দেখতে পাবে। ব্যাস, তুমি চেষ্টা করে যাও, তুমি হেরে যাওনি, কেবল প্রত্যেক কাজে জিতে গেছো, কারণ তুমি প্রত্যেক কাজ ভালোবেসে করো। আর তোমার এই ভালো কর্মকে কেউ দেখুক বা না দেখুক, কিন্তু আমি সব কিছু দেখতে পাচ্ছি। তুমি ব্যাস আমার উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলো, কারণ বাচ্চা, সময়কে পরিবর্তন হতে সময় লাগে না, আর তোমার সময়ও পরিবর্তন হচ্ছে। ব্যাস, তুমি শুধু আমার উপর বিশ্বাসকে কখনো কম হতে দেবে না। বাচ্চা, তুমি তো সত্যের পথে এগিয়ে যাচ্ছ, তো তোমার জিত নিশ্চিত। আমি সব কিছু তোমার পক্ষে করতে যাচ্ছি। আর যে বিশ্বাস তুমি আমার প্রতি রেখেছ, তো সেই বিশ্বাসের অনেক গুণ বেশি আমি তোমাকে দেব। সেই জন্য বাচ্চা, এটা ভেবে কখনো চিন্তা করো না যে আগামী দিনে কি হবে। বাচ্চা, তুমি এখন চেষ্টা করে যাও, আমি তোমাকে সব সময় মার্গদর্শন দিতে থাকব। ভরসা রাখো, তোমার সুন্দর ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে আছে। ব্যাস, তোমার মনে কোনো প্রকার সংকোচ রাখবে না। আমি তোমাকে যা দিচ্ছি তা স্বীকার করো, আমার উপর বিশ্বাস রাখো, সব কিছু ভালো হবে। আমি তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেখাবো। আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার সঙ্গে কোনো খারাপ কিছু হতে দেব না। আর আমি দেখছি বাচ্চা যে তুমি নিজের স্বপ্নকে পূরণ করার জন্য দিনরাত অনেক চেষ্টা করে যাচ্ছ আর সৎ পথে চলছ। তুমি দেখবে অনেক তাড়াতাড়ি তোমার অনেক নাম হবে আর তোমার প্রত্যেক স্বপ্ন পূরণ হবে। আমি তোমার ধৈর্য আর চেষ্টার ফল অনেক তাড়াতাড়ি দেব, তুমি তৈরি থাকো। আমি অনেক আশীর্বাদ দিচ্ছি তোমাকে, তুমি কখনো চিন্তা করবে না, কারণ আমি তোমাকে আর তোমার পুরো পরিবারকে সামলাচ্ছি। তুমি সব কিছু আমার উপর ছেড়ে দাও আর নিশ্চিন্ত হয়ে নিজের কর্ম করে যাও। আমার কৃপা দৃষ্টি সব সময় তোমার উপর আছে, সেই জন্য চিন্তা না, শুধু চিন্তন করো। তোমার যে হায়রান এখন চলছে তা আমি অনেক তাড়াতাড়ি ঠিক করে দেব। তুমি আমার কথা মন দিয়ে শোনো, তুমি যা ভেবে রেখেছ তা এখন পূরণ হবে, সেই জন্য একটু নিরাশ হয়েও না, কারণ আমি সব কিছু তোমার ভালোর জন্যই করছি। বিশ্বাস রাখো আর খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। যেমন ভাব হয় যে জনের, তেমনি রূপ হয় আমার মনের। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।